শিক্ষা প্রতিষ্ঠান বিষয়ে আমার চেয়ে আপনারা অনেক ভালো জানেন। শুধু আপনাদের কাছে আমি একটা বিষয়ে সহযোগিতা চাইবো যে আমরা আসলে যারা, আমরা তো সবাই অভিভাবক, তাই না? আমাদেরও বাচ্চারা আছে, স্কুলে পড়ে। আমরা চাই না যে স্কুল বা ইন্টারমিডিয়েটে পড়া বাচ্চারা এখন ক্লাস বাদ দিয়ে, পড়াশোনা বাদ দিয়ে রাস্তায় থাকুক। যেটাই হোক, স্কুলে যদি টিচারদের নিজেদের মধ্যে সমস্যা থাকে কোনো কিছু নিয়ে, ক্লাস হচ্ছে না, বাসায় থেকে পড়াশোনা করুক বসে। আমি এটা অ্যাজ it is বলতেছি। যদি কখনো দেখে যে আজকে তার স্কুলে ক্লাসটা হবে না, যদি হয় এরকম, আমরা আশা করি ক্লাসগুলো সব ঠিকমতো স্কুলগুলোকে সেইভাবেই নির্দেশনা আমাদের দেওয়া আছে, ঠিক আছে? বা হচ্ছে আপনার ক্লাস যেন মিস না হয়, আমি সেইভাবে স্কুলগুলোকে, আমাদের এই যে এডিসি শিক্ষা আছে, এডিসি শিক্ষাকে বলেছি যে একদম খুব মানে ক্লোজ মনিটরিং রাখতে, যে কোনো ক্রমেই জানি ক্লাসে কোনো ব্যাঘাত না ঘটে এবং শিক্ষার্থীরা জানি ক্লাসে যেতে কোনোভাবেই কোনো রকমেরই কোনো মানসিক বা হচ্ছে আপনার সাইকোলজিক্যাল বা ফিজিক্যাল বা কোনো প্রসিডিউরাল বাধার সম্মুখীন না হয়। এই জিনিসটা এডিসি শিক্ষা এটা ভীষণ মানে তার সর্বোচ্চ শক্তি নিয়ে এই বিষয়টাকে খেয়াল করার চেষ্টা করবেন। তো তারপরেও আমি বললাম যে বা সরকারি ছুটির দিন, ঠিক আছে, সরকারি ছুটির দিন তাদের স্কুলের দাবি দেওয়া নিয়ে স্টুডেন্টদেরকে রাস্তায় দাঁড়ানোর দরকার নাই। তো সে যে সারা সপ্তাহ ক্লাস করলো, ওই জিনিসগুলোও তো তার রেডি করতে 2-4 দিন ছুটির দরকার আছে। As a guardian, not as the জেলা প্রশাসক। আমি একজন জেলা প্রশাসক হিসাবে না, আমি একজন গার্ডিয়ান হিসাবে এগুলো দেখলে কষ্ট লাগে যে স্কুল কলেজের বাচ্চাগুলা, ইন্টারমিডিয়েটের বাচ্চাগুলা, তাদের এখন যেখানে থাকার কথা তারা সেখানে, একটা সময়ের প্রয়োজন ছিল আমাদের, সবাই আসছিল, ঠিক আছে, ওই সময়গুলোতে ঘরে থাকলেও হয়তো মানুষের পড়াশোনা হতো না, স্কুল কলেজও ছিল না, এবং ওইটা আমাদের একটা খুব মানে কি বলবো ইয়ে মুহূর্ত ছিল, মানে অন্য ধরনের একটা মুহূর্ত ছিল। হ্যাঁ, এখন হচ্ছে কি বলে যে ওরা যদি এখন এই বিষয়ে আমি আপনাদের সবার সহযোগিতা চাই, আপনারা এটা, হ্যাঁ, আপনাদের সবার সহযোগিতা চাই যে আপনারা তাদেরকে বোঝাবেন, তাদেরকে মোটিভেট করবেন। তাদের একটাই কাজ এখন, সেটা হচ্ছে যে আপনার পড়াশোনায় ফেরত যাওয়া, পড়াশোনায় ফেরত যাওয়া। এটা আমি জানি না যে আপনারা আমার সাথে একমত কিনা। আপনারা কি আমার সাথে একমত? কারণ আমাদের সবারই কিন্তু বাসায় বাচ্চা আছে। আপনি কি আপনার নিজের বাচ্চার কথা চিন্তা করেন? আপনি কি চাবেন যে আপনার বাচ্চাটা স্কুলে ক্লাস হচ্ছে, ম্যাথ টিচার ম্যাথ বুঝাই দিচ্ছে, সে ওই ম্যাথ ক্লাসে নাই, সে যে কোথাও এক জায়গায় মানববন্ধন করে দাঁড়িয়ে আছে, বা কোথাও এক জায়গায় যে সে হ্যাঁ না বার্গেন করতেছে যে আমাদের এই দাবি, এটা কি আপনারা চান কখনো নিজেদের বাচ্চাদের ক্ষেত্রে? চান না নিশ্চয়ই, তাই না? তো যাই হোক, তো আমি এটা আপনাদের কাছে এই বিষয়ে তাদেরকে মোটিভেট করার চেষ্টা করবেন। আর ওরা যেহেতু এখন ওদের বয়স অনেক কম, ওদের সাথে মানে ওদেরকে বুঝিয়ে বলতে হবে আসলে।